আংটি সহ ব্রেসলেট, চমৎকার ভাই।
আংটিটা ফিরেছে, এই যে খুবই সুন্দর ভাই, এগুলো পুরো আনকমন। মানে প্রতিটা ভিডিও করলে চেষ্টা করি যে একটু বেশি না, 150 টাকা মাত্র ভাই, 150 টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই এটা? আংটি সহ ব্রেসলেট 150 টাকা আংটি সহ ব্রেসলেট পেয়ে যাবেন।
জি এই ভাই 280 টাকা।
আচ্ছা আচ্ছা, হাত পাঞ্জা বলা হয়।
জি এই যে 280 টাকা, এগুলো দেন মনটা নেই ভাই, পাবেন 180 টাকা, শুধু 90 টাকার মালও পাইবেন, কিন্তু কোয়ালিটি কে কম ভাই, 120 টাকা, 120 টাকা ভাই, 120 টাকা, 5টা কালার আছে ভাই, খুবই সুন্দর ভাই।
আচ্ছা, কিন্তু কোয়ালিটি খারাপ হবে তাই না ভাই? কি বলেন রাজু ভাই, এই প্রোডাক্টটা দুল সহ 120 টাকা, 5টা কালার। এটা কি আপনারা নামাইছেন?
জি ভাই, এটা মনে হয় না chawkbazar থেকে মানে এখনো কারো দোকানে আসে না ভাই, যদি আসে মানে এটা আমরা শেষ করবো পরে।
মানে আপনার ছাড়া কেউ দিতে পারবে না। সো বন্ধুরা, আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু কিছু কিছু মাল নামায়।
জি জি, তো মানে একটু সর্বোচ্চ লাভ করে তারপরে 250 টাকা বেচতে পারবো, মাত্র 100 টাকার মাল 90 টাকা ভাই, এক অফার।
90 টাকা, 90 টাকা মুঠ।
জি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বেশি বেশি, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে রাখবেন।
আচ্ছা, শেয়ার করে টাইমটা রেখে দেন, হারিয়ে যাবে না।
জি একটু হারিয়ে যাবেন না। জি একটু একটু লাগবেন, আইডিতে রাইখে দিবেন।
আর শেয়ার করলে অবশ্য
আপনি 2 মাস পরে আইলেন, 6 মাস পরে আইলেন, আপনি দেখে আইতেন বাইরে হারিস করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে ভাই। আর
আর আল্লাহর রহমতে আমাদের এমন কোন ধরনের একটা বিএসসি লাইলে ফিরিয়ে যাইবে না, বুঝেন চুরি কোন চুর কোন।
জানে বিয়ের সেটটা কত টাকা ভাই?
জি এটা ফুল পড়তেছে আপনার ধরেন না 1100 টাকার মতন এরকম।
এই বিয়ের সেট কত টাকা? তার পাশেরটা, তার পাশেরটা।
এটা পড়তেছে, এটা একটু বেশি ভাই, পুরো ভাইরাল, এটা 2300 টাকা পড়ে। হ্যাঁ এটা জি কমের ভিতরে আছে, এই যে এইগুলো আছে দেখেন, এগুলো মাল আছে দেখেন, কালার গ্যারান্টি 110 টাকা।
আর কমের ভিতরে কিন্তু সবই রয়েছে এখানে। কত টাকা ভাই? 110 টাকা। এগুলো পেয়ে যাবেন ভাই।
100 দেখেন দেখাই,
এটা কয় টাকা ভাই?
এটা 110 টাকা, 110 মানে একেবারে কমন।
110 টাকা।
এটা ধরেন না মনে হয় একটা 12-15 বছর ধরে চলতেছে, কিন্তু এখন ভাই বিসমিল্লার কাস্টমার এটা দিয়ে ধরা লাগে, মানে ঈদের টাইম তো মানে রেট এত পানির দাম।
আচ্ছা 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 আচ্ছা, কেমন দাম ভাই?
একটু দেখবে এই মালটা ভালো, 100 টাকা ভাই, এটা বড় ধরে জি 100 টাকা।
100 টাকা, 100 টাকা মোট।
কিন্তু ভাই দেখেন একটা পাথর লাগাইতে কিন্তু আমি আপনার সারাদিনও লাগাইতে পারবো না ভাই, পাথরের মাল দেখেন সবগুলা কালার আছে।
সব পাথর লাগানো ছিল 90 টাকা, মাত্র 90 টাকা।
জি 90 টাকা। জি বাচ্চা প্রচুর আইটেম আছে, ঈদে বাচ্চা মালগুলো খুবই চলে।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা, 140 টাকা।
140 টাকা, ইন্ডিয়ান মাল 140 টাকা। জি এটা কয়েক মাত্র 250 টাকা।
ওকে। আচ্ছা,
আবার এগুলো আছে কুন্দন দেখেন, একটা পাথর এদিক সেদিকে আমার দামারে দিয়ে দেবে।
কোন ধরনের পাথর নতুন আসছে বলেন তো ভাই?
জি এগুলো একটু দামি মাল,
এটা 160 টাকা।
মাত্র 160 টাকা, 160 টাকা।
আচ্ছা, তারপরে 150 টাকা।
এটা আছে 150 টাকা, 150 টাকা, এটা 160 টাকা।
এটা ভাইয়া টাওয়ার দেখতে পাচ্ছেন।
জি হাজী সেলিম টাওয়ার এদিকে আন্ডারগ্রাউন্ড আসলে এটা পরিচিত দোকান, তারপর হয়তো আমরা এক এক দোকান এক একজনে মেনটেন করি সবাই। জি
দোকান নম্বর 17, আন্ডারগ্রাউন্ডে আসবেন, দোকান নম্বর 17, আন্ডারগ্রাউন্ড দোকান নম্বর 17,
আর আমাদের তো স্ক্রিনে আমাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার থাকে, ওই নাম্বারে যোগাযোগ করলে যে যদি বাইসেস না বুঝেন তো আমাদের দোকানে একটা সহজ ঠিকানা হাজী সেলিম টাওয়ার সামনে আসে আন্ডারগ্রাউন্ড আসলে আমাদের দোকানটা দেখা যায়, এই যে গ্যালাসে দিয়ে।
এই নম্বরে যোগাযোগ করে চলে আসবেন।
যদি না চিনেন তারপরে বলবেন আমি রিসিভ করে নিয়ে আসবেন, চকে যেই কোনো জায়গায় এসে ফোন দিবেন, দেন ভাই এই জায়গায় আমি আসতেছি, মানে এই জায়গায় আছে আমার, আমি রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই আপনি।
ওকে ভাই, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে আসলে পেয়ে যাবেন। ওকে ভাই, বলে দেন ভাই
জি আবার এই সেট গুলো তো দেখেন না বুঝছেন ভাই, এগুলো এখনো আছে বুঝছেন, এগুলো হয়তো কমন। হ্যাঁ ভাই প্রতি ভিডিওতে এটা 150 টাকা এরকম, এখন 140 টাকা, 140।
কেমন দাম ভাই এগুলো? 140 টাকা।
মানে এই মালগুলা ভাই যে না নেন হে এই মালগুলা নেই, মানে এগুলা মানে পুরো আপনি দেখেন ভিডিওতে করেন পুরা চক বাজার ঘুরে মনে হয় না এগুলো দুই এক পিস পাবে, মানে দুইটা দুই তিনটা দোকানে বেঁচে, কোয়ালিটি সম্বন্ধে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, কোয়ালিটি সম্পন্ন ভাই, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
আর ভাই এখন তো মানে মানে যেমন এটা হচ্ছে 280 টাকা ভাই, 280 টাকা।
কেমন সেল করে এগুলো বলেন তো ভাই? খুচরা খুচরা কেমন সেল করে?
এগুলো ধরেন ভাই অর্ধেক অর্ধেক লাভ, মানে দামি মালগুলা মানে কোয়ালিটি মাল তো বুঝে না যে কোনো রেটে বেচা যায় বুঝছেন ভাই।
500 টাকা সেল করে। আচ্ছা আচ্ছা
এইগুলা দেখেন, এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল। হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো কমপ্লিট।
আচ্ছা ওকে ভাই। আর এগুলো তো কমের ভিতরে আছে।
জি, এগুলো কমের ভিতরে আছে 110 টাকা, 20 টাকা, বিভিন্ন অনেক আইটেম আছে ভাই। এগুলোর ভিতরে হিউজ পাথর, ক্রিস্টাল পাথর।
আচ্ছা, ক্রিস্টাল পাথর না হইতো তাহলে দাম কিন্তু কম হইতো, যদি পুঁতি পাথর হইতো, পুঁতি পাথর হলে দাম কম হতো, যেহেতু এটা ক্রিস্টাল তার কারণে দাম একটু বেশি।
জি, দাম অনেক কমা যেত ভাই। জি, প্রতি পাথর অনেক কমা যেত, বুঝছেন? জি, দেখেন এগুলা কোয়ালিটি ভাই, এগুলা মাল আসলে যে পরবে খুবই সুন্দর হবে।
প্রোডাক্ট একটা প্রোডাক্ট মানে আপনাদের প্রোডাক্টগুলো সবাই পছন্দ করে ভাই, এটা সত্য, যারা দেখে তাদের প্রোডাক্টগুলো পছন্দ করে।
জি, আসলে এগুলো কোয়ালিটি এগুলো আছে দেখেন, এগুলো ভাই সব জায়গায় এভেলেবেল পাবেন।
ওকে ভাই,
আমরা চেষ্টা করি এটা আলাদা, মানে সম্পূর্ণ ডিপেন্ড কালেকশন গুলা।
ওকে ভাই,
আবার এগুলো হচ্ছে ব্রেসলেট ভাই, তাই ব্রেসলেট।
এটা ব্রেসলেট, এটা তো কক্সবাজার বিক্রি হয় ভাই।
জি জি, সুপার চলে এগুলো ভাই। এগুলো কত পিস বেচে?
এগুলো কেমন দাম দিচ্ছেন?
জি, 40 টাকা মাত্র, 480 টাকা ডজন। আবার এগুলো দেখেন, জি জি, 60 টাকা মাত্র, 60 টাকা।
আচ্ছা, তার পাশে এগুলো তো বর্তমানে রানিং আইটেম, 60 টাকা। এগুলো কেমন দাম হতে পারে?
এটা মাত্র 60 টাকা, 720 টাকা ডজন।
কেমন দাম ভাই এটা?
এটা মাত্র 15 টাকা জোড়া পড়তেছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আগের মাল কিন্তু রোজার এটা সুপার চলছে, মানে এগুলো এখনো ভালো চলতেছে, খুবই ভালো।
সুপার চলছে। এই দেখেন, এগুলো কিন্তু ভালো চলে।
এগুলো আছে সাউথ ইন্ডিয়ান, হ্যাঁ, এগুলো আল্লাহর রহমতে কালার গুলো খুব ভালো, হ্যাঁ, গ্যারান্টি কালার।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। দোকানে ভালো রাখবেন, পেয়ে যাবেন।
120 কোয়ালিটি মাল নেবেন তো একটু দেখেন এগুলো কত সুন্দর, অনেকগুলা কালার আছে।
আচ্ছা আচ্ছা, মানে রাবারের উপরে পাথর বসানো না ভাই?
হ্যাঁ, জি জি, খুবই সুন্দর এগুলো।
আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
180 টাকা ভাই, বাচ্চাদের 540 টাকা।
এখনকার চলে ভাই 540 টাকা কি মানে ডর্জন?
জি, মানে পুরা ডজনের দাম দেখেন।
কিন্তু হার্সের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন।
জি, এগুলো যে আপনার কাটাই সীতাহার আছে, এগুলার ভিতরে মানে খুবই চলে। হ্যাঁ, এগুলো খুব, এগুলো ফ্রি সাইজ ভাই, সবার হাতে ভাই।
অর্থাৎ মনে করেন আপনি একটা হারসেট নিলেন, তার সাথে মনে করেন একটা নিলেন 150 টাকা পিস।
এগুলো দেখেন কালার খুবই ভালো থাকবে। হ্যাঁ,
আচ্ছা, আর এখানে যে আইটেম গুলো রয়েছে ভাই?
এগুলো আছে দেখেন 280, তারপরে 350, এগুলো ব্রেসলেট আছে 110 টাকা, শুধু 60 টাকা, বিভিন্ন ধরনের 60 টাকা থেকে।
আচ্ছা, শুধু 60 টাকা,
জি, আমি আগের ভিডিওতে বলছি, দেখেন এটা ডিফারেন্সটা কোথায় হয়, যেমন এটা দেখেন কত বড় মাল, এটা মাত্র 40 টাকা, এটা 40 টাকা।
40 টাকা।
এটা ক্রিস্টাল মাল, এটা ক্রিস্টালের কারণে 20 টাকা ডিফারেন্স হয়ে যায়, বুঝছেন ভাই?
আচ্ছা, মালের পার্থক্য রয়েছে। ওকে ভাই, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এটা জি
আর এখানে দেখেন অসংখ্য, এগুলো কেমন দাম ভাই?
জি, এগুলো ধরেন 60 টাকা, 30 টাকা, 35 টাকা এরকম আছে।
দুল সহ, এটা তো হারসেট বলা হয়।
জি, এগুলো, জি, এগুলো আছে 85, 85।
কত টাকা ভাই? 85 টাকা।
জি, এগুলো বর্তমানে 250, 230, 220, 380 এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম রেটের ভিতরে পেয়ে যাবেন।
জি, আর দেখেন এগুলো অনলাইনে এত সুপার হিট বলার বাইরে, বুঝছেন?
হুম হুম হুম, ওকে ভাই।
কালার আছে, বুঝছেন ভাই? এটা ফুল একটা চোকার সব ফুল পড়তেছে, এটা আপনার 1400 টাকা, কিন্তু এটা 100, জি, এটা চোকার থাকবে, জি, 1400 টাকা, খুবই সুন্দর।
আচ্ছা, এটা থাকবে আর সকালে ই থাকবে। আচ্ছা, আর শুধু এটা এটা শুধু কয় টাকা?
এটা মাত্র 750, 750 টাকা।
এটা শুধু 750 টাকা।
খুব কালার গ্যারান্টি 2 বছর, 2 বছর আগে কালার দিলে রিটার্ন আছে।
আচ্ছা,
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রাজু ভাইয়ের প্রতিষ্ঠানে রাজু ভাই থাকবে, আর পিছনে দাঁড়িয়ে ভাইয়ের নাম কি ভাই?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই রয়েছে। আরো কিন্তু আরেক ভাই রয়েছে, ভাইয়ের নাম কি? ভাই সাইফুল ভাই, ভাইয়ের নাম কি? সোহাগ ভাই। মূলত এই প্রতিষ্ঠান ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড মাসুদ এন্টারপ্রাইজ, এই প্রতিষ্ঠানে থাকবে কে? রাজু ভাই থাকবে, মানে তিন ভাই থাকবেন।
জি জি, আমরা তিন ভাই। জি, সাইফুল ভাই আছে, সোহাগ ভাই আছে।
আপনি যদি না থাকেন তাহলে ওরা দুই ভাই থাকবে।
জি
আজকে আরো একটা সুখবর দর্শকদের জানিয়ে রাখি, মাসুদ এন্টারপ্রাইজের নতুন একটি শোরুম উদ্বোধন হয়েছে। এই শোরুমটা এই ভিডিওতে বলে দিচ্ছি, কারণ এই শোরুমটা আমার কাছে ডিসপ্লেটা এত সুন্দর লেগেছে, যারা দেখেন নাই দেখে নেবেন।
আসলে খুবই সুন্দর ভিডিও একটা ইনশাআল্লাহ আসবে।
জি, আর মালগুলো আনকমন ভাই, ওই দোকানের মালগুলো সম্পূর্ণ আনকমন।
ইয়েস, মানে মাসুদ ভাইয়ের যে টার্গেট রয়েছে, বাংলাদেশে যারা দর্শক রয়েছেন তাদের ভালোবাসার মাধ্যমে কিন্তু আপনারা প্রতিষ্ঠানটা বৃদ্ধি হচ্ছে।
জি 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 ভাই,
আমি প্রায় 1 বছর কাজ করতেছি, আপনাদের সম্পর্কে দর্শকদের রিভিউ খুব বেশি খারাপ না, খুব ভালো ভালো পজিটিভ রিভিউ। আর পজিটিভ রিভিউ বলে আপনার ব্যবসা করতেছেন ভালোভাবে, আল্লাহ তাআলা আপনাদের কিন্তু মর্যাদা বৃদ্ধি করতেছে।
জি ভাই, একজনের দিয়ে যে ভাই আমরা যদি উল্টা পাল্টা কমেন্ট পাইতাম ভাই, আমরা একটা ভালো লাগতো না, হয়তো দর্শকের এই যে জিনিসটা ভালো লাগে, একটা ভালো কমেন্ট করে, মানে এই কারণে হয়তো আমরা আগাইতে পারি, বুঝলি ভাই।
বিষয়টা হচ্ছে কি ভাই, যারা প্রথমে আসবে, প্রথমে আসার পর যদি আপনার কাছে প্রতারিত হয়ে যায়, পরবর্তীতে কিন্তু আর আসবে না, এটা কিন্তু সত্য কথা।
জি, এটা তো অবশ্যই ভাই, এটা তো অবশ্যই আমার বিশ্বাসটা না, আমি আরেকটা প্রতিষ্ঠান বাড়ানোর সুযোগও পাইতাম না।
আর পরবর্তীতে যদি না আসে ভাই, একটা কাস্টমারের কাছে যদি আপনি একবারে বিক্রি করেন, তাহলে কিন্তু আপনার এই প্রতিষ্ঠানই শেষ হয়ে যায়, এটাই শেষ হয়ে যায়।
জি জি, এটা তো অবশ্যই ভাই।
তো তাহলে এটা থেকে আপনার বের হয়েছে মমতাজ টাওয়ার দ্বিতীয় তলায় একটা শোরুম, আর মমতাজ টাওয়ার একতলায় প্রথম একটা শোরুম।
জি, আবার পাশে আরেকটা ইয়ে দোকান আছে, তারপরে এখন আবার একতলা একটা ইয়ে।
সবকিছুই কিন্তু দর্শকের ভালোবাসা। আপনার ভিডিওটা, আমার প্রত্যেকটা ভিডিও ভাই সত্যি কথা, ফেসবুকে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ ভিউ হয় আপনার হাসির কারণে। আপনি যদি বলেন না রাজু ভাই ভিডিওটা সবাই লাইক করেন, শেয়ার করেন, এই কথাটা সবাই খুব ভালো লাগে।
ভাই একটু সবসময় চেষ্টা করে দিন, হয়তো ভাই হয়তো কথা অনেক অনেক কথা বলতে পারে, সবসময় চেষ্টা করি অ্যাকুরেট কথাগুলো বলতে, হয়তো প্রতারণা আমার দ্বারা যেন আরেকজন প্রতারণা না হয়, বুঝেন না ভাই, চেষ্টা করি এটা, বুঝেন না ভাই।
ওকে, সারাদিন মানে কুরবানির ঈদ হচ্ছে, সারাদিন কিন্তু ব্যস্ত। বাজে এখন 9:42, কারণ কি এখন একটু কমেছে মার্কেটটা।
জি, এই যে এখন সব সারাদিন দোকান দেখতেছে, এখন বুঝেন না মানে দোকান গোছাইছে এরকম, এখনো কথা বলতে ক্লান্ত লাগে, বুঝেন না।
এখন মফস্বলে ভাই, মফস্বলে যারা রয়েছে তারাও কিন্তু ব্যবসা বাণিজ্য করে ব্যস্ত।
জি, ব্যস্ততা সবাই
তারা ব্যবসা বাণিজ্য শেষে যদি ভাইকে ফোন করেন, অবশ্যই আপনারা চকে আসতে হবে না, চকে না এসে দোকানে বসে চকে রেটে মাল নিতে পারবেন বর্তমানে।
ভাই, আসতে হবে না দেন তা না। জি জি
ভাই আপনি পরে আসেন, কিন্তু অনেকে 10,000 টাকার মাল নিয়ে ভাই দরকার নাই আসার, 10,000 টাকার মাল নিয়ে 10,000।
জি, না মানে অনেকে তো ভাই আমি বলি, মানে অনেকে বলে দেন আসবেন না এরকম, হয়তো মানে আসলে তো আলহামদুলিল্লাহ অনেকে ভালো দেখে নিতে পারবে। যদি মানে এই যে এখন কোরবানি দেন অনেকে ব্যস্ত, মানে ব্যস্তের মাঝে দিন অনেকে মানে চিন্তা করে হয়তো গাড়ি ঘোড়া যাতায়াত কষ্ট, এভাবে যদি আমি ঘরে বসে মালটা পাই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ইয়েস,
তো এই মানে আমরা যেন বলবো যে আসতে, কিন্তু আলহামদুলিল্লাহ যদি আমাদের কাছ থেকে মালগুলা মানে ফোনে অর্ডার করে তো ইনশাল্লাহ এই যে আমরা মানে হয়তো ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ, তো কোনো সময় দুনপুন পাবেন না।
ভালো ভাই, ইয়েস
হয়তো ধরেন না এই মালটা আমার কাছে ধরেন না আছে, অনেকে ধরেন না আমি ভিডিও কলে মালটা গেলাম কালারটা নেই, তো অনেকে আসলে আসলে সরাসরি মনে করতে হয় এই মালটা আমি নিয়েছি, সরাসরি মনে মালটা পাবো, আর ভিডিও কলে হয়তো দেখাবো একটা করবার একটা, কিন্তু এরকম আল্লাহর রহমতে আমাদের কাছে হবে না।
ইনশাআল্লাহ। হুম হুম, এরকম হবে না।
হয়তো ভিডিও কল দেখাবো তো এই মালটা আমার নাই বা এই মালটা আমার নাই, দেখেন অন্যটা পছন্দের কিন্তু আমার এটা না, অন্য আইটেমের অভাব নেই, এটা ভালো লাগে না অন্যটা নেবে, বুঝলেন না।
ওকে ভাই, ওকে রাজু ভাই, এখানে যে আইটেম রয়েছে চুড়িগুলো কিন্তু আসলে মফস্বলে ভালো চলে ভাই। আপনার কাছে চুড়ি দেখতে পাচ্ছি, অসংখ্য চুড়ি রয়েছে।
তো ভাই অনেকে বলবে একটা, আমি দুই একটা রেট বলে দেয়, একে বুঝলেন ভাই, একে রেট একে দিয়ে দিন, বুঝলেন, এক অফার মাত্র 100 টাকার মাল 90 টাকা ভাই, এক অফার।
আমাদের দামটা জানিয়ে দেন ভাই। আচ্ছা বলেন কত টাকা ভাই? 90 টাকা।
জি,
90 টাকা মুঠ, 90 টাকা মুঠ।
90 টাকা মোট।
আচ্ছা আচ্ছা, আর এটা
এই একটা মাল আছে, এই একটা মাল আছে দেখেন, কালার গ্যারান্টি 110 টাকা, 10 টাকা, 1320 টাকা ডজন, গ্যারান্টি দিয়ে বেচবেন।
কত টাকা ভাই? 110 টাকা। 110 টাকা। ওকে ভাই।
হ্যাঁ, মাল চলবে না, কোনো সমস্যা, চেঞ্জ করে অন্যটা নিয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে দেখে দেন। এগুলো শুধু বাংলাদেশে তৈরি হলেও কোয়ালিটি সম্পূর্ণ, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ভাই দেখেন এগুলো পেয়ে যাবেন ভাই।
জি, এগুলা বাংলাদেশে তৈরি। আর আরেকটা, জি আরেকটা আইটেম দেখাই,
এটা কয় টাকা ভাই?
এটা 110 টাকা, 110 টাকা।
110 টাকা।
জি ভাই, জরি দেওয়া।
আচ্ছা আচ্ছা,
আর ভাই এখন বিশ্বাস করেন মালটা কমন, মানে একেবারে কমন।
পাথরের। হুম,
এটা ধরেন না মনে হয় একটা 12-15 বছর ধরে চলতেছে, কিন্তু এখন ভাই বিসমিল্লার কাস্টমার এটা দিয়ে ধরা লাগে, মানে ঈদের টাইম তো মানে রেট এত পানির দাম।
আচ্ছা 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 আচ্ছা, কেমন দাম ভাই?
কিন্তু ভাই শুধু আমার মালটা একটু দেখবে, এই মালটা ভালো, 100 টাকা ভাই, এটা বড় জি 100 টাকা।
100 টাকা।
কিন্তু ভাই দেখেন একটা পাথর লাগাইতে কিন্তু আমি আপনার সারাদিনও লাগাইতে পারবো না ভাই।
100 টাকা মোট। সব পাথর লাগানো।
পাথরের মাল দেখেন, সবগুলা পাথর, অনেকটি পাথর দেখবেন তো অনেকটি পাথর উঠবে না।
ওকে ভাই, তারপর এটা সম্ভব ভাই, দ্রুত দামটা বলে দিই, বড় ভিডিও করবো না।
জি এটা আছে দেখেন, জি এই যে 90 টাকা, সরি 130 টাকা সেট চুরি ভাই, 130 টাকা বাচ্চাদের।
সেট চুরি, সেট চুরি 130 টাকা।
বাচ্চা তো ভাই খুব মানে ঈদে জি এগুলা খুব সুন্দর।
আচ্ছা দেখেন বন্ধুরা, এটা সেট চুরি, এই সেট চুরি 130 টাকা।
এই একটা বাচ্চা চুরি আছে জি 130 টাকা ভাই।
আচ্ছা
আমগোদারে সবসময় আপডেট মালগুলোই পাবেন, এগুলো সব ঈদের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
150 টাকা ইন্ডিয়ান মালের 150 টাকা।
এই দেখেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান মাল বন্ধুরা, কোয়ালিটি সম্পূর্ণ।
এই দেখেন ভাই, এটা কোয়ালিটি জি বেশি না ভাই।
অনেকে বলতে পারে এত দাম বেশি, আসলে আপনি এই সেম প্রোডাক্ট দেখেন অন্য জায়গায় কোম্পানি নিয়ে নেবেন, সমস্যা নাই।
এই দেখেন এই মালটা দেখেন, এই মালটা দেখেন 8 পিস 90 টাকা ভাই, 90 টাকা কালার আছে জি 90 টাকা।
সন্ধানমূলক ভিডিও এটা। আচ্ছা, এটা ছিল 90 টাকা, মাত্র 90 টাকা।
জি বাচ্চা প্রচুর আইটেম আছে, ঈদে বাচ্চা মালগুলো খুবই চলে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, 140 টাকা।
140 টাকা ইন্ডিয়ান মাল 140 টাকা। জি এটা কয়েকটা ডিজাইন আছে, হ্যাঁ কালার আছে, এই বক্সে বক্সে কালার আছে, সাইজ মিলামিল ডিজাইন মিলামিল আছে, অনেকগুলা কালার আছে ভাই আল্লাহর রহমতে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। ওকে ভাই, তো বন্ধুরা যারা নিতে চান ভিডিও কল দিয়ে নিতে পারবেন,
আবার এগুলা দেখেন ভাই, এগুলা সব আমি আসলে অনেকগুলা কালেকশন হয়েছে নতুন, এই যে এগুলো দেখেন, এগুলো এক পাথরের মালগুলো খুবই চলে আমাদের ভাই।
দেখে দেন ভাই। অলরেডি ভাইদের মাল অলরেডি রানিং আইসে, আবার আসতেছে।
আপনি তো জি আল্লাহর রহমতে তো ভাই আপনিও বুঝেন ভাই, আমাদের মাল কোয়ালিটি সম্বন্ধে তো দেখতেছেন ভাই, আল্লাহর রহমতে সব ধরনের মাল আছে দেখেন।
চমৎকার ভাই। এটা কত টাকা ভাই? কত টাকা?
এটা মাত্র 250 টাকা।
আচ্ছা,
আবার এগুলো আছে কুন্দন দেখেন, একটা পাথর এদিক সেদিকে আমার দামারে দিয়ে দেবে।
কোন ধরনের পাথর?
যে এগুলো তো দামি মাল, এগুলো তো কালার আছে খুবই সুন্দর।
ওকে ভাই, এখানে দেখেন অসংখ্য ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, বাংলা হার্সেট গুলো সম্পর্কে বলেন ভাই, ওগুলো ভিডিও কল দিয়ে দেখে দেখে দামটা জেনে নেবেন।
এগুলো আছে জি, এই যে দাদা এই মালগুলো
বাংলা হার্সেট যেগুলো ঈদের সময় ভালো চলে। এই একটা হার্সেট ভাই নতুন আসছে, বলেন তো ভাই এটা 160 টাকা।
দেখেন, এই মালটা মাত্র 160 টাকা, 160 টাকা।
আচ্ছা, তারপর 150 টাকা।
এটা আছে 150 টাকা, 150 টাকা, এটা 160 টাকা।
এটা ভাইয়া ওকে ওকে,
আর এই মালটা কমন মাল কিন্তু চলে, কিন্তু এখন অফারে দিয়ে দিন ভাই 220 টাকাটা 200 টাকা, 200 টাকা কালার আছে জি 200 টাকা ঈদের জন্য।
বলেন তো ভাই 200 টাকা, 200 টাকা দিয়ে দিবেন। ঈদের ভিতরে আসবেন পেয়ে যাবেন,
তো ভিডিওটা সবাই একটু লাইক শেয়ার বেশি বেশি করেন, এখন বুঝেন ঈদের টাইম সবাই লাইক শেয়ার বেশি বেশি করবেন।
রিয়েল কাস্টমারের কাছে চলে যাবে
জি জি আপনি একজনের আপনার দ্বারা আরেকজনের সুযোগ সুবিধা পাইলে বুঝেন না ভাই, আপনারা লাভ হইলো আমারও লাভ হইলো, বুঝেন না সবারই।
ইনশাল্লাহ। এটা সম্পর্কে বলেন ভাই।
জি এটা হচ্ছে 200 টাকা ভাই, 200, মাত্র 200।
আর ভিডিওটা শেয়ার করলে কি হবে মাহফুজ ভাই, রাজু ভাই, আপনি যখন মনে করেন 2 মাস পর চকে আসলেন, শেয়ার করলে আপনার ভিডিওটা থাকলো, আপনি আসলেন রাজু ভাইকে প্রতিষ্ঠান জানতে পারলেন, আপনি ব্যবসা করেন না কিন্তু শেয়ার করার মাধ্যমে ভাইয়ের কাছে এসে বললেন ভাই শেয়ার টেয়ার করি ভাই, আপনার দোকান চিনি পারেন, সবকিছু মিলে দিল 2000 টাকা প্রোডাক্ট নিয়ে যাবেন,
জি জি এটা আমার আইডিতে রেখে দিই, কোনো সমস্যা নাই।
জি জি, এটা তো জি জি, এটা তো অবশ্যই।
অনেক লাভবান হবে, কারণ কি পাইকারি দামে তো অনেকে খুচরা বিক্রি করে না, কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
জি ভাই, জি,
ওকে ভাই, আসেন আর কিছু প্রোডাক্ট দেখাবো এদিকে।
এটা আল্লাহর মতো ভাই। আজকে একজন নরসিংদীতে আইসে বলছে ভাই, এমন এমন আপনার ভিডিওটা খুব ভালো লাগে ভাই, দেখি অনেক সবসময় প্রতিটা ভিডিও দেখি, পরে 2000 টাকার মাল নিছে।
ইয়েস, এবং শেয়ার করে
কথার কথা হ্যাঁ মানে সন্তুষ্ট ভাই, একটা মাল হেরা তো কোয়ালিটি বুঝে, যেমন এই মালটা বাইরে বেচে কিনে ধরেন না 300 টাকা দিয়ে, মানে আমার কাছে পাইতেছে 150 টাকা, হেরা তো খুশি হবে ভাই।
ভাই। এটা বলেন তো ভাই, এটা বলেন তো ভাই,
যে এই মালটা দেখেন ভাই, এই মালটা একটা পুরো খাজুর মাল ভাই, দেখেন খুবই সুন্দর ভাই।
খাজুর মাল কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এটা রেট একে কম ভাই, 120 টাকা, 120 টাকা ভাই, 120 টাকা, 5 টাকা কালার আছে ভাই, খুবই সুন্দর ভাই।
কি বলেন রাজু ভাই, এই প্রোডাক্টটা দুলশো 120 টাকা, 5টা কালার। এটা কি আপনারা নামাইছেন?
জি ভাই, এটা মনে হয় না চক বাজার থেকে মানে এখনো কারো দোকানে আসে না ভাই, যদি আসে মানে এটা আমরা শেষ করে জি জি
মানে আপনার সাথে কেউ দিতে পারবে না। সো বন্ধুরা, আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু কিছু কিছু মাল নামায়, কারণ এমনি থেকে মাল না নিয়ে আসলে আপনি লাভ করতে পারবেন না ভাই।
জি, এটা তো অবশ্যই ভাই।
যার কারণে ভাই কিন্তু এখান থেকে মাল নিয়ে নামাইছে, উনার সাথে কমে কেউ দিতে পারবে না, মাত্র 120 টাকা।
না জি না, 120 টাকা। জি ভাই, এটা ধরেন না যদি সর্বোচ্চ মানে একটু সর্বোচ্চ লাভ করে তারপরে 250 টাকা বেচতে পারবো।
এটা বিক্রি করতে পারবে কেমন ভাই? মানে 120 টাকা নিয়ে গিয়ে 150 টাকা লাভই করতে পারবে।
জি মানে 250 বেচতে পারবো, ধরেন 200 বেচলে ভাই ডাবল লাভ, অর্ধেক লাভ, বুঝলেন না ভাই?
ওকে, ডাবল লাভ থাকবে। ওকে ভাই, তারপর এখানে দেখেন কমন দুল রয়েছে, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন হার্সের।
এই যে এগুলো হচ্ছে কমন। হ্যাঁ ভাই, প্রতি ভিডিওতে এটা 150 টাকা এরকম, এখন 140 টাকা, 140 টাকা, 150 টাকা।
কেমন দাম ভাই এগুলো? 140 টাকা। আচ্ছা ভিতরে আসি, একটু ভিতরে আসি দেখিয়ে দিই। ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু ঈদের কিন্তু, আচ্ছা ভাই আজকে তো বিক্রি করছেন, সবচেয়ে বেশি বিক্রি করছেন কোনগুলো সেগুলো দেখান তো ভাই, মানে কাস্টমার নিচ্ছে কোনগুলো ভাই?
আবার এই যে কোয়ালিটি মালগুলো আমাদের, জি জি জি, এই যে আমাদের, আমি বলি ভাই, আমাদের আসলে মানে আমি মনে করি নজর যায়, আর আমরা সবসময় চেষ্টা করি একটু কোয়ালিটি মালগুলো বেচতে। যেমন এই মালগুলা ভাই, যে না নেন হে এই মালগুলা নেয়, মানে এগুলা মানে পুরো আপনি দেখেন ভিডিও তো করেন, পুরা চক বাজার ঘুরে মনে হয় না এগুলো দুই এক পিস পাবে, মানে দুইটা দুই তিনটা দোকানে বেচে, কোয়ালিটি সম্বন্ধে খুবই ভালো এগুলা, এইসব মালগুলা মানে জি এগুলো অনলাইন অফলাইন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, কোয়ালিটি সম্পন্ন ভাই, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আচ্ছা, আর এগুলোর রেটটা আসলে অনেক বেশি ভাই বন্ধুর, মানে মানে রেট দামি দামি আইটেম আর কি।
আর ভাই এখন তো মানে মানে যেমন এটা হচ্ছে 280 টাকা ভাই, 280 টাকা এগুলো ধরেন ভাই অর্ধেক অর্ধেক লাভ, মানে দামি মালগুলা, মানে কোয়ালিটি মাল তো বুঝে না যে কোনো রেটে বেচা যায়, বুঝছেন ভাই?
কেমন সেল করে এগুলো বলেন তো ভাই? খুচরা খুচরা কেমন সেল করে? 500 টাকা সেল করে। আচ্ছা আচ্ছা
এইগুলা দেখেন, এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল। হ্যাঁ এগুলো দেখেন, এগুলো কমপ্লিট।
আচ্ছা, ওকে ভাই। আর এগুলো তো কমের ভিতরে আছে।
জি এগুলো কমের ভিতরে আছে 110 টাকা, 20 টাকা, বিভিন্ন অনেক আইটেম আছে ভাই। এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালার।
আচ্ছা আচ্ছা,
এই একটা কুন্দনের ইয়ে আছে আমাদের, এই মালগুলো ভালো চলে, এই একটা ফেজের মালটা খুবই ভালো চলে।
কুন্দনের।
দেখেন কুন্দন পাথর, এগুলো 330, 330।
কেমন দাম ভাই এটা? এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন বন্ধুরা, বলে রাখি। এটা কিন্তু এটা দুই রকমের হয়, এটা হচ্ছে যদি হয় মানে যদি এটা যদি না হতো কুন্দন না, এটা কি বলা হয় ভাই,
এগুলা দেখেন জি, এগুলো এই যে দেখেন ভাই, এগুলো মুলতানি, জি এটা হচ্ছে ইয়া পাথর, ক্রিস্টাল পাথর।
ক্রিস্টাল পাথর না হইতো তাহলে দাম কিন্তু কম হইতো।
জি দাম অনেক কমা যেত ভাই, জি প্রতি পাথর অনেক কমা যেত, বুঝছেন?
যদি পুঁতি পাথর হইতো, পুঁতি পাথর হলে দাম কম হতো, যেহেতু এটা ক্রিস্টাল তার কারণে দাম একটু বেশি।
জি জি আপনি সবগুলো মাল তো অবশ্যই দেখে নেবেন, আর আইসা নিলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন।
আবার ভাই এগুলো আছে কিছু পাকিস্তানি গুলো, এগুলো হ্যাঁ মাত্র আজকে যে মালগুলো ডিসপ্লেতে করছি, একটা মাল আছে, এগুলো দেখেন, এগুলো কোয়ালিটি ভাই, এগুলো মাল আসলে যে পড়বে খুবই সুন্দর হবে।
তারপরে ভাই আচ্ছা আচ্ছা, একটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট, মানে আপনাদের প্রোডাক্ট গুলো সবাই পছন্দ করে ভাই, এটা সত্য, যারা দেখে তাদের প্রোডাক্ট গুলো পছন্দ করে।
জি আসলে এগুলো কোয়ালিটি এগুলো আছে দেখেন, এগুলো ভাই সব জায়গায় এভেলেবেল পাবেন।
ওকে ভাই,
আমরা চেষ্টা করি এটা আলাদা, মানে সম্পূর্ণ ডিপেন্ড কালেকশন গুলা।
ওকে ভাই,
আবার এগুলা দেখেন ভাই, এগুলো আপনি যে ভিডিও তো করেন কম বেশ দোকানে, এগুলো সব দোকানে এভেলেবেল দেখেন না, কিন্তু এটা আংটি সব ব্রেসলেট, এগুলো আপু করে এগুলো দেখেন, এই যে এটা হচ্ছে ফ্রি সাইজ আংটিটা,
এটা কি ভাই? আংটি সহ ব্রেসলেট কিভাবে নেয় দেখা দেন তো ভাই।
আংটি সহ ব্রেসলেট, চমৎকার ভাই।
আংটিটা ফিরেছে, এই যে খুবই সুন্দর ভাই, এগুলো পুরো আনকমন, মানে প্রতিটা ভিডিও করলে চেষ্টা করি যেন একটু বেশি না, 150 টাকা মাত্র ভাই, 150 টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই এটা? আংটি সহ ব্রেসলেট 150 টাকা আংটি সহ ব্রেসলেট পেয়ে যাবেন।
জি, এই যে এগুলো আছে কিছু, এই যে এগুলো কিছু, এগুলো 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 একটু দামি ভাই, 280 টাকা।
নতুন আইটেম। এটা কি? এটা কি এইরকম? আচ্ছা আচ্ছা, হাফ পাঞ্জা বলা হয়।
জি, এই যে 280 টাকা, এগুলো দেয় মনটা নেই ভাই, পাবেন 180 টাকা, শুধু 90 টাকার মালও পাইবেন, কিন্তু কোয়ালিটি মানে খারাপ।
আচ্ছা, কিন্তু কোয়ালিটি খারাপ হবে তাই না ভাই? আবার নত পেয়ে যাবেন, দেখেন
এগুলো আছে নট, এগুলো ভাই 70 টাকা, 60 টাকা, 65 টাকা এরকম।
এরকম দাম হবে।
আবার এগুলা দেখেন ভাই, এগুলো দেখেন, এগুলো সিপ, এগুলো হচ্ছে ব্রেসলেট ভাই, তাই ব্রেসলেট।
আবার দেখেন, বলেন ভাই, এখানে দেখেন ভাইয়ের কাছে অনেক আইটেম। এটা কি ভাই? এটা ব্রেসলেট, এটা তো কক্সবাজার বিক্রি হয় ভাই।
জি জি, সুপার চলে এগুলো ভাই, এগুলো কত পিস বেচে যে 40 টাকা মাত্র, 480 টাকা ডজন।
এগুলো কেমন দাম দিচ্ছেন?
আবার এগুলো দেখেন, জি জি, 60 টাকা মাত্র, 60 টাকা, 720 টাকা ডজন।
আচ্ছা, তার পাশে এগুলো কিন্তু বর্তমানে রানিং আইটেম, 60 টাকা। আর ভাই দেখেন ভাইয়ের কাছে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
জি, এগুলো আছে লকেটের ভিতরে,
আচ্ছা আচ্ছা, বুঝা বলেন তো এগুলো কেমন দাম হতে পারে?
এটা মাত্র 60 টাকা, 720 টাকা ডজন। এটা ভাই পাথর দিয়ে দেখেন, কুন্দন পাথর, হ্যাঁ, এগুলো আবার 27 টাকা, 28 টাকার মালও আছে ভাই, এগুলোই মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আমি বলে রাখি সেগুলো কম দামে পুরা করে, এগুলো পাথরটা এরকম হবে না।
জি জি, এগুলো একটু মাল যদি দেখেন, একটু 19-20 দেখেন, যদি মনে মনে সন্দেহ থাকে শুধু মালটা একটু মিলাই দেয়, অন্য দোকানের মালের সাথে আমাদের মালটা মিলাই দেয়।
আচ্ছা
এগুলো আছে বাচ্চাদের টিপ দিন, বাচ্চাদের টিপ দিন, এটা মাত্র 15 টাকা জোড়া পড়তেছে, 180 টাকা পাতা এগুলোর ভিতরে।
ওকে ভাই, কেমন দাম ভাই এটা? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ঈদের ভিতরে ভালো চলে ভাই এই আইটেমটা।
জি, এগুলা ভাই এডি স্টোনের, জি এডি স্টোনের খুবই ভালো।
এই স্টোনের দুল এবং লকেট হাত
হ্যাঁ জি, এই মালটা ভাই আমাদের আগের মাল কিন্তু রোজার ঈদে সুপার চলছে, মানে এগুলো এখনো ভালো চলতেছে, খুবই ভালো।
সুপার চলছে। এই দেখেন এগুলো কিন্তু ভালো চলে।
এগুলো আছে সাউথ ইন্ডিয়ান, হ্যাঁ এগুলো সাউথ ইন্ডিয়ান। আর সিটি গোল্ডের চুরির ভিতরে আছে ভাই, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ চুরি আছে।
আর এগুলো ওকে ভাই দেখেন।
হ্যাঁ ভাই, সারাদিন দোকান থেকে রেখেছি বুঝেন না, এমনি কথা বলতে বলতে গেলাম তো বুঝছেন।
হুম হুম হুম
তারপরে দেখা দিয়ে একটা আইটেম দেখার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বেশি বেশি, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে রাখবেন।
আচ্ছা, শেয়ার করে টাইমটা রেখে দেন, হারিয়ে যাবে না।
জি, একটু হারিয়ে যাবেন না, জি একটু একটু লাগবেন, আইডিতে রাইখে দিবেন।
আর শেয়ার করলে অবশ্য
আপনি 2 মাস পরে আইলেন, 6 মাস পরে আইলেন, আপনি দেখে আইতেন বাইরে হারে দোকানটা যাই একটু দেখা করতে পারেন।
মনে করেন শেয়ার করছেন, বললেন যে ভাই আমাকে এই চুড়ি টুড়ি সব কিছু নিতে পারবেন।
জি জি, চুরিটা নেন, এটা নেবেন, 2-1 পিস করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর
আর আল্লাহর রহমতে আমাদের এমন কোন ধরনের একটা বিএস সেটের লাইলে ফিরিয়ে যাইবে না, বুঝেন, চুরি কোন চুর কোন।
জানেন বিয়ের সেটটা কত টাকা ভাই?
জি, এটা ফুল পড়তেছে আপনার ধরেন না 1100 টাকার মতন এরকম।
বিয়ের সেট কত টাকা? তার পাশেরটা, তার পাশেরটা।
এটা পড়তেছে, এটা একটু বেশি ভাই, পুরো ভাইরাল, এটা 2300 টাকা পড়ে। হ্যাঁ এটা জি কমের ভিতরে আছে, যে এইগুলো আছে দেখেন, এগুলো খুবই সুন্দর।
আর কমের ভিতরে কিন্তু সবই রয়েছে এখানে।
জি এটা পরে জি খুবই সুন্দর এগুলো।
এগুলো রয়েছে, এগুলো। আচ্ছা,
আবার এগুলো কিছু আছে ভাই, এগুলো দেখেন 200 টাকা।
এগুলো কত করে ভাই? 200 টাকা পড়বে।
জি কালার হবে।
আচ্ছা আচ্ছা, এরকম হোলসেল দামে আপনারা সকল ধরনের আইটেম পেয়ে যাবেন।
এই যে এই দুলগুলো আছে, এগুলো দেখেন ভাই, যে খুবই সুন্দর ভাই এগুলা, আল্লাহর রহমতে কালার গুলো খুব ভালো।
ওইটা তো ভাই ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড ভাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ গ্যারান্টি কালার, 120 টাকা।
গ্যারান্টি সহকারে।
জি ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
যদি আপনি ভিডিও কলে দেখেন তারপরে দেখেন সারাদিনই শেষ করতে পারেন না।
ভাই, এখন তো ঈদের সময় ভিডিও কল দিলে সময় দিতে পারবেন?
জি এটা জি ভাই ফার্ম আমাদের লোক আছে আল্লাহর রহমতে এক একজনে এক এক মানে ইয়ে নিয়ে কাজ করে, কে ভিডিও কলে মাল দেখে, কে কাস্টমার মেনটেন করে, এক একজনে এক এক রকম মানে।
কারণ আপনাদের তো লোক যেহেতু আছে না ভাই। আচ্ছা, আংটি সম্পর্কে বলেন তো ভাই, আংটি
জি এগুলো মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস।
মাত্র 15 টাকা পিস।
জি খুবই সুন্দর, জি 15 টাকা পিস।
এই আংটিটা মাত্র 15 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
আবার এগুলো চলবে মোকাশলে, এই মালগুলো খুব হয়েছে ভাই, এটি কমন মাল, কিন্তু কিছু কিছু মাল তো সবসময় ভাত খাই, মানে ভাত সব সময়ের মধ্যে এগুলো ভাতের আইটেম আর কি, মানে 90 টাকা, 90 টাকা আর কি।
কেমন দাম? কেমন দাম এটা ভাই? 90 টাকা পড়বে।
জি এটা সানিরটা ভাই, আবার এগুলো দেখেন এই যে এগুলো দেখেন
ওকে ভাই, হুম, আসেন আরো আমরা এদিকে আসি। এই চুড়ি কিন্তু রোজারিতে আপনি দিতে পারেন নাই ভাই,
খুবই সুন্দর। এগুলো আবার অর্ডার করে আনছি ভাই।
আবার ইন্ডিয়া থেকে আনছেন।
জি জি আবার আনছি, খুবই একটু মালটা দেখে, এগুলো পাথর পাথর কোয়ালিটি মাল নেবেন তো একটু দেখেন এগুলো কত সুন্দর, অনেকগুলা কালার আছে।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন চুড়ি বন্ধুরা, যারা আপনি ঈদের ভিতর দোকানে ভালো রাখবেন পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, মানে রাবারের উপরে পাথর বসানো না ভাই?
হ্যাঁ জি জি খুবই সুন্দর এগুলো।
আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
180 টাকা ভাই, 180 টাকা।
180 টাকা পড়বে। লঙ্কা চুড়ি ভাই
বাচ্চাদের 540 টাকা।
540 টাকা কি মানে ডর্জন?
জি মানে পুরা ডজনের দাম 45 টাকা জোড়া।
আচ্ছা, 45 টাকা জোড়া পড়বে।
জিরো 50।
ওকে, আংটি কিন্তু এখানে বড় বড় আংটি রয়েছে দেখেন।
এগুলো জি অনেক আইটেম আছে আল্লাহর রহমতে।
দেখিয়ে দেন তো ভাই, এগুলো কিন্তু হার্সের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন।
এই যে এগুলো আছে দেখেন জি, এগুলো যে আপনার কাটাই সীতাহার আছে, এগুলার ভিতরে মানে খুবই চলে। হ্যাঁ এগুলো খুব, এগুলো ফ্রি সাইজ ভাই, সবার হাতে লাগবে।
অর্থাৎ মনে করেন আপনি একটা হারসেট নিলেন, তার সাথে মনে করেন একটা নিলেন, এগুলো কিন্তু নিতে পারবেন। বলেন তো ভাই দাম বলেন তো ভাই, এগুলো 150 টাকা পিস।
এই দেখেন এটা 150 টাকা পিস ভাই। এগুলো দেখেন কালার খুবই ভালো থাকবে। হ্যাঁ এগুলো আছে দেখেন 280, তারপরে 350, এগুলো ব্রেসলেট আছে 110 টাকা, শুধু 60 টাকা, বিভিন্ন ধরনের 60 টাকা থেকে বুঝলেন।
আচ্ছা, আর এখানে যে আইটেম গুলো রয়েছে ভাই? আচ্ছা, শুধু 60 টাকা। আচ্ছা, আর কুমের ভিতরে দেখেন মালা সেট রয়েছে
আবার এগুলো আছে মাল একে, এগুলো ভাই আগে 70 টাকা, এখন 60 টাকা মাত্র, ক্রিস্টাল পাতা।
60 টাকা, দুল সহ 60 টাকা,
জি জি ওটা আমি আগের ভিডিওতে বলছি। দেখেন এটা ডিফারেন্সটা কোথায় হয়, যেমন এটা দেখেন কত বড় মাল, এটা মাত্র 40 টাকা, এটা 40 টাকা।
40 টাকা।
এটা ক্রিস্টাল মাল এক, এটা ক্রিস্টালের কারণে 20 টাকা ডিফারেন্স হয়ে যায়, বুঝছেন ভাই।
আচ্ছা, মালাই পার্থক্য রয়েছে। ওকে ভাই, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এটা জি
আর এখানে দেখেন অসংখ্য, এগুলো কেমন দাম ভাই?
জি এগুলা ধরেন 60 টাকা, 30 টাকা, 35 টাকা এরকম। এটি মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস।
আর ছোটগুলো 15 টাকা পিস। আর এখানে দুলও রয়েছে দেখেন, দুল সহ, এটা তো হারসেট বলা হয়।
যে দুলো আছে যে এগুলো, জি এগুলো আছে 85 85।
কত টাকা ভাই? 85 টাকা পড়বে।
জি খুব। আর দুলের ভিতরে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে বন্ধুরা, হুম হুম হুম,
আর দামি গুলো লাগলে নেবেন, আমাদের হয়তো বুঝেন না এখন মোকাশলে সব ধরনের মালই চলে এখন। এই ভাই ভিডিও দেখে অফলাইন মানে অনলাইন অফলাইন দেখে সবাই একটু চেষ্টা করি যে আমাদের কাছে অনেকে চেষ্টা করে মানে রাখার জন্য একটু চেষ্টা।
সবকিছু রাখার। আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আচ্ছা,
আমাদের দামি কম দামি সব ধরনের আইটেম গুলো আছে, বুঝছেন।
আর ভাই সহজ ঠিকানা বলে দিই ভাই। ভাই এটা এই প্রতিষ্ঠান আপনার কোনটা ভাই? আপনাদের প্রতিষ্ঠান অনেক ভাই।
আর জি আমাদের যে চারটা প্রতিষ্ঠান তো জি জি
এই যে মাসুদ এন্টারপ্রাইজ, মাসুদ এন্টারপ্রাইজ ভাই, এই যে হাজী সেলিম টাওয়ার দেখতে পাচ্ছেন।
জি হাজী সেলিম টাওয়ার, এই যে এদিকে আন্ডারগ্রাউন্ড আসলে এটা পরিচিত দোকান, তারপর হয়তো আমরা এক এক দোকান এক একজনে মেনটেন করি সবাই। জি
দোকান নম্বর 17, আন্ডারগ্রাউন্ডে আসবেন, দোকান নম্বর 17, আন্ডারগ্রাউন্ড দোকান নম্বর 17,
আর আমাদের তো স্ক্রিনে আমাদের নাম ঠিকানা ইয়া মোবাইল নাম্বার থাকে, ওই নাম্বারে যোগাযোগ করলে যে যদি বাইসেস না বুঝেন তো আমাদের দোকানে একটা সহজ ঠিকানা হাজী সেলিম টাওয়ার সামনে আসে আন্ডারগ্রাউন্ড আসলে আমাদের দোকানটা দেখা যায়, এই যে গ্যালাসে দিয়ে।
এই নম্বরে যোগাযোগ করে চলে আসবেন।
যদি না চিনেন তারপরে বলবেন আমি রিসিভ করে নিয়ে আসবেন, চকে যেই কোনো জায়গায় এসে ফোন দিবেন, দেন ভাই এই জায়গায় আমি আসতেছি, মানে এই জায়গায় আছে আমার, আমি রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই আপনি।
ওকে ভাই, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে আসলে পেয়ে যাবেন। ওকে ভাই, বলে দেন ভাই।
জি আবার এই সেট গুলো তো দেখেন না, বুঝছেন ভাই, এগুলো এখনো আছে, বুঝছেন, এগুলো হয়তো মানে সবসময় চলে, মানে খুবই মানে অনেকগুলো কালারও আছে, বুঝছেন, রেট হয় জি যে রাখতে হয় জি ভাই।
এগুলো ভাই মফস্বলের দোকানে প্রত্যেকটা দোকানে রাখতে হবে। এগুলো আপডেট দাম।
ভাই এখন সব দোকানে চলে বুঝেন, এখন ভ্যারাইটিস ধরেন না, ভ্যারাইটিস রাখলে একটা না একটা সেল হবে। আপনার আজকে চুরিটা ধরেন আমি চুরি বেচি না, আজকে আমি দুলটা বেচলাম, কালকে চুরিটা বেচলাম, কথা একটা না হয় আরেকটা হইবে, বুঝলেন ভাই।
এগুলো বর্তমান রেটে বলে দেন তো ভাই।
তো এটা আর কি। জি এগুলো বর্তমানে 250, 230, 220, 380 এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম রেটের ভিতরে পেয়ে যাবেন।
জি। আর আমাদের ভাই এই যে ভাইডালের ভিতরে আছে অনেক সিট আছে, বুঝছেন, ভাইডাল আকিক পাথরের আছে।
ওকে ভাই, মালগুলো কিভাবে পাঠান ভাই?
জি,
আচ্ছা বলে দেন একটু পুরো বলেন বলেন।
এই যে এইগুলো আছে আকিক পাথর, এগুলো আমি বলি একটা সেট দেখেন। আচ্ছা নতুন মালটা
আকি পাথরের ভিতরে না ভাই? আচ্ছা, চায়না দুলও কি পাওয়া যায় ভাই?
হলো সব আছে চা এগুলো।
চায়না দুল, এই দুলগুলো কিন্তু চায়না দুলগুলো পেয়ে যাবেন।
এই যে ভাই, এই যে এই মালটা দেখেন, এগুলো অনলাইনে এত সুপার হিট বলার বাইরে, বুঝছেন, কালার আছে, বুঝছেন ভাই।
হুম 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 ওকে ভাই।
এটা ফুল একটা ইয়ে চোকার সব ফুল পড়তেছে, এটা আপনার 1400 টাকা, কিন্তু এটা 100 জি, এটা চোকার থাকবে, জি 1400 টাকা, খুবই সুন্দর।
আচ্ছা, এটা থাকবে আর সকালে ই থাকবে। আচ্ছা, আর শুধু এটা এটা শুধু কয় টাকা?
এটা মাত্র 750, 750 টাকা।
এটা শুধু 750 টাকা।
খুব কালার গ্যারান্টি 2 বছর, 2 বছর আগে কালার দিলে রিটার্ন আছে।
আচ্ছা
হ্যাঁ ভাই,
ওকে ভাই। রাজু ভাই, দর্শকদের উদ্দেশ্যে বলবেন, মানে এটা যারা প্রোডাক্ট নিতে চায় বর্তমান কয় হাজার টাকা প্রোডাক্ট পাঠাতে পারবেন, আর কুরিয়ারের কন্ডিশনে কিভাবে মাল পাঠাবেন যদি বলেন?
তো ভাই আমি বলি, হয়তো আমরা আসলে এখন তো ঈদের টাইম, মানে একটু চাপটা বেশি থাকে, হ্যাঁ, তো আমাদেরকে ধরেন না খুচরা নেন, হোলসেল নেন, একটা দোকানদারি কত হলে তো জানেন না কত টাকার মাল নেবে, 3 পিস করে মাল নিলে আপনার ধরেন না 10টা আইটেম নিলে এরকম 2-4-5 হাজার টাকা হয়ে যাবে। তো আপনার যা লাগে আমি বলবো না জানেন আপনার 10,000 নেন, আপনার হয়তো আমি 10,000 টাকার বলবো, আপনার মাল পছন্দ হয়েছে 3,000 টাকা, 10,000 নিলে আপনার দোকানে যা ভালো লাগে 2টা আইটেম 5টা আইটেম ভালো লাগলে আমি সমস্যা না, একে মানে হোম ডেলিভারি দিয়ে দিই, একটা দোকানে বসে মাল দেখবেন, কোনো সমস্যা না।
এই জন্যই বুঝছেন আপনাদের আলহামদুলিল্লাহ সবাই ভালোবাসে, কারণ কি হোম ডেলিভারি সিস্টেম আপুরা পছন্দ করে।
জি ভাই, কিল্লা ভাই, জি
অনলাইনে যারা দোকানদার, মফস্বল দোকানদাররা পছন্দ করে, দোকানে বসে রয়েছে আবার দোকান বন্ধ করে আবার নিয়ে আসতে হবে থানা থেকে,
জি, কোনো প্যারা নেই। এটা ভাই বিরক্ত, আমরা তো অনেক সময় দোকানদারি করে বাসায় যাইতে অনেক সময় বিরক্ত বোধ মনে করে, তো এরকম দোকানদারি করবো আবার এরকম করে আরেক জায়গায় মালটা উঠামো, মানে কথার কথা।
জায়গায় মাল নিয়ে আসা লাগবে।
আমি ইয়ানো দোকানদারি, জি ইয়ানো দোকানদারি গুলিস্তান থেকে একটা মাল আনলে বিরক্ত করে মনে করে, বুঝলেন?
আপনি দোকানে বসে মাল পাবেন, দোকানে বসে। ভাই এখন বিষয়টা হচ্ছে আমার দোকান মনে করেন পাবনা সদর না, পাবনা সদর থেকে আরো গ্রামের ভিতরে, সেক্ষেত্রে কি করবেন?
একে সদর একে যেই কোনো জায়গায় গ্রামে একে ভাই আমগো মানে আমাদের কথা, আমাদের দেশে এটা একটা কিছু হইলে এখন মানে একটা ধরেন আমার আম্মার জন্য একটা ওষুধের জন্য একে ঘরে নিয়ে দিয়ে আসে, বুঝলেন ভাই।
ইয়েস, কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন।
এটা আমরা জি এটা দিয়ে মানে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, মানে ওই জায়গা মতন যাবে গিয়ে, বুঝছেন ভাই।
ইয়েস ওকে, বিস্তারিত জানতে ভাই নাম্বারে ফোন করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।